হাই হ্যালো সব গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আনিন ইউটিউব চ্যানেল থেকে সাথে আছি আমি আনিন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হচ্ছে। তো চলুন বেশি ব্যাক না করে মূল ভিডিওতে চলে যাই। যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি করে সাবস্ক্রাইব করে দেন, যারা লাইক দেন নাই এখন লাইক দিয়ে ফুল ভিডিও উপভোগ করুন।
র্যাঙ্কের আরও একটা ম্যাচে নেমে যাচ্ছে পিকে এনিমির সাথে। গাইস এনিমি আমার সাথে, এনিমি গান পেয়ে গেছে, আমি গান পাই নাই। এখানে একটা গ্লুসের, আরে গাইস আমার সামনে আরেকটা এনিমি। গাইস আমার হেলথ নাই, গান নাই, কিচ্ছু নাই আমার হাতে। এখানে দাঁড়িয়ে একটা মেডি করে নিই গাইস, দেখি যদি একটা গান পাই। আরে চান্দু তুমি আবার কেডা? চান্দু একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা করে একটি এনিমিকে মেরে দিলাম। চান্দু তুমি আবার কেডা? এদিকে আরেকটা প্লেয়ার। গাইস আমার উজি গানের এমু নাই, জিরো এমু। গাইস আমি এখানে একটা কাটানা পেয়েছি, একটা আরেকটা দিতে বললে মরে যাবে। গাইস দুইটা কিল হয়ে গেছে আমাদের এখানে। গাইস সামনে আমার আরেকটা প্লেয়ার, হেলথ নাই, এখানে দাঁড়িয়ে একটা মেডি করি। হ্যাঁ গাইস দেখি প্লেয়ারটাকে মারতে পারি নাকি। আরে চান্দু দুইটা একসাথে। গাইস ওইখানে মরে যাই, মরে যাওয়ার পরে আবার রিভাইভ হই। এইখানে আমাদের দুইটা কিল কমপ্লিট হয়ে যায়। এই গাইস আরেকটা কিল কমপ্লিট হয়ে গেল, মানে আমাদের তিনটা কিল কমপ্লিট হয়ে গেল। আরও এনিমির পুষ্টি পাওয়া যাচ্ছে এখানে। গাইস আমার সামনেই মনে হয় আরেকটা প্লেয়ার আছে এদিকে, মানে ফুল স্টপ পাচ্ছিলাম প্লেয়ারের, আমার পিছনে প্লেয়ারটা। গাইস এটা কি মারতে পারবো? যা যদি মারতে পারি সবাই সাবস্ক্রাইব করে দিন। ফাইনালি গাইস এখানেও আরেকটা কিল কমপ্লিট হয়ে গেল, আমাদের 4 কিল কমপ্লিট হয়ে গেল, 4 কিল ডান। গাইস আরও প্লেয়ার আছে পিকে, অনেকগুলো প্লেয়ার নামছে আমার সাথে। গাইস এখানে আরেকটা মেডি করে নেই, মেডি করার পরে রাশে যাব। গাইস আমাদের পিছনে আরেকটা প্লেয়ার আছে, মানে পিছনে ফায়ার করছিল, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ পিছন দিয়ে যাই দেখি গাইস এখানে যদি আবার এদিকে আরেকটা প্লেয়ার, সামনে আরেকটা প্লেয়ার, কোন দিকে যাব বুঝতে পারছি না। তাই গাইস সামনে যাচ্ছি। সামনে যাওয়ার পরে এখানে এই যে নতুন স্নাইপার দিয়ে একটা বুলেট, দুইটা শট লাগিয়ে দিলাম এখানে স্নাইপার দিয়ে। আরেকটা কিল ডান হয়ে গেল আমাদের। গাইস এখানে আরেকটা প্লেয়ার, এখানে এখন হুকুম সেজে আমি যাব একটু সামনে, দেখি গাইস প্লেয়ারটাকে মারতে পারি নাকি। গাইস এখানে আরও একটা কিল ডান হয়ে গেল আমাদের, হুকুম সেজে যেয়ে আরেকটা কিল ডান করে দিলাম। এখানে গাইস আমাদের 6 কিল ডান হয়ে গেছে। দেখি গাইস অনেকগুলো প্লেয়ার আছে। আর এদিকে পিছনে আমার ফুল স্টপ পাচ্ছিলাম, মানে পিছনে একটা প্লেয়ার আছে মনে হচ্ছে আমার, সামনেও প্লেয়ার আছে, পিছনেও প্লেয়ার আছে। গাইস এখানে পিছন থেকে মার খেয়ে আমি, প্লেয়ারটা পাথরের পিছনে ছিল, আমি দেখতে পারি নাই। এদিক দিয়ে স্নাইপার দিয়ে দেখি এক শট কাউন্ট হয়ে গেল। গাইস সাথে সাথে এলিমিনেট হয়ে গেল প্লেয়ারটা। আমাদের এখানে 7 কিল ডান হয়ে গেল। গাইস সামনে আরও দুটা প্লেয়ার ফাইট করছে, যদি একটা টুকি মারতে পারি, মানে ঠোয়া মারতে পারি। গাইস ঠোয়া মারার জন্য ধান্দাই করছিলাম, বাট লাগে নাই একটা বুলেটও।
একটা ফায়ারও লাগে নাই। এখানে জুম করে দাঁড়িয়ে থাকি, এখানেও এবারে মারি তাও লাগে নাই। গাইস ফাইনালি এক কিল, আরেকটা কিল কমপ্লিট হয়ে গেলো স্নাইপার দিয়ে। গাইস এখানে আবার আরেকটা প্লেয়ার আছে, আমি গাইস মার খাচ্ছিলাম এখানে, একটু হালকা একটু কাভারে যাই, কাভারে যেয়ে একটা মিডি করি। হ্যাঁ মিডি করে গাইস দেখি প্লেয়ারটাকে মারতে পারি নাকি, মারতে পারলে তো খুবই ভালো হতো, আমাদের 9 কিল ডান হয়ে যেত যদি প্লেয়ারটাকে মারতে পারতাম। দেখি একটা ঠুয়া মারতে পারি নাকি। ফাইনালি গাইস একটা ঠোয়া মেরে দিলাম প্লেয়ারটাকে, লুট করা অবস্থায় ঠোয়া মেরে দিলাম একটা। দেখি গাইস সামনে যে হালকা পাতলা লুট করব, কারণ লুট খুবই কম আমার এখানে, লুট ধরতে গেলে পাই নাই। সামনে যাব এখন, সামনে যেয়ে যে প্লেয়ারগুলোকে মারলাম ওইখান থেকে লুট করবো হালকা। গাইস লুট করে প্লেয়ার আরও আছে পিকে, মানে নামার সময় অনেকগুলো অনেকগুলো প্লেয়ার নামছিল সাথে আমার। এখানে গাইস 9 কিল কমপ্লিট হয়ে গেছে আমাদের। গাইস এখানে হালকা পাতলা লুট করতেছি গাইস, তারপরও প্লেয়ারের পায়ের শব্দ পাচ্ছিলাম আমি এখানে ভিতরে। দেখি গাইস প্লেয়ারটাকে যদি মারতে পারি তাহলে তো খুবই ভালো হয়, আর তাহলে আমাদের 10 কিল কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে রাশ দিচ্ছিলাম প্লেয়ারটার উপরে, মানে যেখানে পায়ের শব্দ পাচ্ছিলাম ওইখানে যাচ্ছিলাম। গাইস দেখি যদি প্লেয়ারটাকে মারতে পারি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমাদের 100 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছি অল্প সময়ে। গাইস এত ভালোবাসা দিয়েছেন আপনারা, আপনাদেরকে কি বলবো। সামনে আরেকটা প্লেয়ার আছে আমার, দেখি যদি মারতে পারি তাহলে তো ভালো হতো। আমার পিছনে আরেকটা প্লেয়ার গাইস, এখানে পিছনে যাচ্ছি আমি মারার জন্য প্লেয়ারটাকে। এখানে একটা ইনহেলার খেয়ে নিলাম যেন একটু দ্রুত যেতে পারি। গাইস এখানে ফাইনালি আরেকটা কিল কমপ্লিট হয়ে গেল আমাদের। গাইস এখানে আমাদের 10 কিল কমপ্লিট হয়ে গেছে। গাইস এখানে হালকা একটু লুট করব, লুট করার পরে সামনে গাড়ি আছে, গাড়ি দিয়ে টান দেব প্লেয়ারের কাছে। মানে আগে ভিডিও করছি তারপরে ভয়েস দিচ্ছি গাইস, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে চান্দু তুমি আবার কেটা। গাইস এখানে প্লেয়ারটা নেট নাই, আমি গাড়ি দিয়ে যাচ্ছিলাম। গাইস ফাইনালি আরও একটি কিল ডান হয়ে গেল আমাদের। চান্দু তুমি আবার গেড়া। গাইস এখানে আরও একটি কিল কমপ্লিট হয়ে গেল। গাইস দুইটা ঠেলা মেরে, দুইটা গাড়ি দিয়ে ঠেলা মেরে 2 কিল কমপ্লিট। গাইস আমাদের 12 কিল হয়ে গেল এখানে। গাইস এখানে কেটে কেটে দিচ্ছিলাম, সরাসরি ফাইটে চলে আসছিলাম এখানে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। এখানে আমরা তিনজন প্লেয়ার, একটা ঠেলা মারছি। গাইস এখানে আরও একটা ঠেলা দিতে যাই, বাট কিলটা পাই না আমি, এনিমি কিলটা খেয়ে দেয় আমার। ফাইনালি গাইস এখানে 5জন অ্যালাইভ আছে, আমার সামনে প্লেয়ারটা। গাইস দেখি যদি মারতে পারি তাহলে তো ভালোই হয়। গাইস এখানে হালকা একটু জাকানাকা মুভমেন্ট দেখাচ্ছিলাম, প্লেয়ারটাকে আমার ফায়ারে দিতে পারছিল না, একটা ঠোয়া খেয়েছে। ফাইনালি গাইস এখানে আরও একটি কিল কমপ্লিট হয়ে যায়। এখানে 13 কিল আমাদের ডান হয়ে যায়। গাইস এখানে একটা মেডি করে নেই, মেডি করে রাশে যাব।
এখানে হালকা করে ভিডিওটা কেটে দেবো আর একটু পর, কারণ গাইস এখানে আশেপাশে আমাদের আরও ফাইট হয় না, সরাসরি ফাইটে চলে এসেছি কেটে দিয়ে। গাইস আমার নিচে একটা প্লেয়ার মোটামুটি ড্যামেজ, ফাইনালি গাইস MP40 দিয়ে হেডশট মেরে আরও একটি কিল কমপ্লিট হয়ে গেছে আমাদের 14 কিল গাইস। আর মাত্র 3 জন অ্যালাইভ, আমি বাদে আর 2 জন গাইস। যদি দুইটা প্লেয়ারকে মারতে পারি তাহলে 16 কিল হবে আমার এখানে। এখানে ভিডিওটা আবার কাট করে দিব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটা কেটে কেটে দিচ্ছি। এখানে একটা গাড়ি চালাচ্ছে, আর একটা প্লেয়ার কোথায় সেটা আমি জানি না গাইস। এখানে আমি একটু ঘরের ভিতরে হোল্ড করি, কারণ প্লেয়ার আর একটা কোথায় যদি পিচ দিয়ে এসে মেরে দেয়। গাইস আমার পিছনে প্লেয়ারটা এখানে গাইস মনে হয় আমার ঘরের ভিতরে আসবে প্লেয়ারটা। ফাইনালি ঘরের ভিতরে আসার পর আরও একটি কিল কমপ্লিট হয়ে যায় এখানে গাইস। আমাদের 15 কিল হয়ে যায়। লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে, মানে মস্টরটাকে আরও একটা প্লেয়ার আছে। দেখি গাইস এই প্লেয়ারটাকে যদি মারতে পারি তাহলে 16 কিলে বুইয়া হবে আমাদের। গাড়িটা ফুটিয়ে দিলাম গাইস, এটাকে মোটামুটি ড্যামেজ দিই। মোটামুটি ড্যামেজ দেওয়ার পর গ্লু সারে এখানে আরও একটা গ্লু সেরে দেই গাইস। এখানে গ্রেনেডের বৃষ্টি বয়ে দেই, কারণ গাইস ওখানে মোটামুটি ফুল ড্যামেজ ছিল প্লেয়ারটা। আবারও ড্যামেজ খায় গ্রেনেড দিয়ে, টমেটো দিয়ে আবারও ড্যামেজ খায়। এখানে আমি রাশ দিয়ে দিই প্লেয়ারটার উপর, এখানেও মোটামুটি ড্যামেজ। আমি এখানে একটু হোল্ড করি, কারণ প্লেয়ারটা মোটামুটি ড্যামেজ। এখানে গ্লু মারে, ফাইনালি হেডশটের মাঝে আমাদের বুইয়াটা কমপ্লিট হয়ে যায়। 16 কিলে আমাদের বুইয়াটা হয়ে যায় এখানে। 16 কিলে মাত্র 15 প্লাস দিয়েছে। সো গাইস আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।